দাদা কই যাইতাছ?
যাইতাছি, শাক তুলতে যাইতাছি, শাক তুলতে যাইতাছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খেতে দেখে যায়, এই তো সামনে খেতে
হ্যাঁ, কইটা যাবা? কি শাক তুলতা?
লাউ শাক।
লাল শাক।
হুম,
ভাই আপনি বিলাই এইবার বিলাই খুব ক্ষেতের ফসল ভাই খুব ভালো মারাইতেছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ফসল, ভালো মানে লাউ না, এটা তো লাউয়ের শাক খালি।
হ্যাঁ, এবার লাউ কেমন ব্যবসা হয়েছে? ও লাউ শাক ডাটা। হ্যাঁ,
হ্যাঁ, আরে না রে, লাউ শাক, ডাটা না।
ও লাউ শাক, আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালোই।
হুম,
চাচা, তোমার এই ক্ষেত কার এটা?
হ্যাঁ এটা চাচা আমার ক্ষেত, শাক তুলতে আইছি, দেখেন।
হ্যাঁ, এই লাউ ক্ষেত তোমারই?
হ্যাঁ শাক তুলতে আইছি। হ্যাঁ এটা আমার এই চাচা লাউ শাক, বাদামটা আমার।
বাদামটাও তোমার? আচ্ছা, বেশ ভালো হয়েছে দেখা যায়।
হুম আলহামদুলিল্লাহ।
তো ভালো দাম এই বেতন যা নাকি? অত ডুগা মনে হয় দাম ভালো।
হুম, এটা ভালো ভালো আছে দামের এটা।
শাকটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো পয়সাও আছে বিক্রির মধ্যে।
এটা বালা কেমন খরচা হতে কেমন?
এটা খরচা একদম কম, একদম কম।
হ্যাঁ
এটা খরচা একদম কম, কম পয়সা, এটা লাভজনক একটা পুঁজি, কাটানি লাগে না, কম পয়সায় আপনার ভালো ফসল মারানি যায়।
হ্যাঁ, শাকটা তো খুবই ভালো শাকটা মারাইছো।
হুম ভালো
হ্যাঁ, অনেক টাকা বেচা কিনা হবে।
হুম ভালো বিক্রি কিনে হয়েছে। এই পর্যন্ত একটা ক্ষেতের মাঝে আনুমানিক 15,000 টাকার মতো বিক্রি কিনে হয়ে গেছে গা।
মাশাআল্লাহ, আর কি।
ভালো, আপনার এটার মধ্যে খরচও নাই, একবারে কম খরচ, শুধু একটু পুহের ওষুধ দেওয়া লাগে, আর বেশি কিছু লাগে না।
হ্যাঁ, শাশুড় কেমন লাগে?
না সার এটার মধ্যে লাগে না, তবে খালি একটু এই পানি টানি দেওয়া লাগে আর কি।
হ্যাঁ, ওষুধ পাতি?
না ওষুধ পাতি লাগে না, ওষুধ পাতি লাগে না।
ও আচ্ছা, সে তো ভালোই, খারাপ কি? এদের মোটা মোটা ডুগা হোক।
ভাই এত গাছ যেন ভাই গাছ কি করে
হ্যাঁ, লাউ শাক তো বাংলাদেশের লাগি শ্রেষ্ঠ একটা বিখ্যাত একটা খাওয়ান।
হুম এই যে দেখেন আমি তুলতেছি, এগুলা শাক দেওয়া যাইবো, এই দেশের আনাচে কানাচে যাইবো ফাহেরে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় খুব ভালো একটা জিনিস।
হুম
এই যে ডুগাটি দেখছো, কত সুন্দর সুন্দর ডুগা। সে একটা ডুগা দেখছো চাচা, দেখছো খুব ভালো, খুব ভালো ভালো ডুগা দেখছো।
হুম হুম এই যে দেখেন ডুগা, কত সুন্দর ডুগা।
হ্যাঁ, এই যে কত ভালো ভালো ডুগাটি, সেই মাল। তুমি তো ভালো একটা পদ্ধতি শিখছো চাচা।
এটা আপনিও করতে পারবেন, আপনিও এটা করতে পারবেন, এটা কম খরচে আপনার অনেক লাভজনক ব্যবসা।
হ্যাঁ, এগুলা তো তুমি তো এটা কৃষক মানুষ, তুমি তো করিয়া অভ্যাস তোমার, এটা করছো নাকি?
হুম হুম
ভাই গান ভালো লাগছে গান।
এটা তো আমি কৃষক মানুষ না, আমি তো আর এটা পারতাম না বেশি।
পারবেন পারবেন, পারার না পারার কোনো কিছু নাই, এটা কম খরচে লাভজনক একটা ফসল, আপনারাও করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই কলার বাগানটা কার? তোমারই?
না আমাদের না, হয়তো আমাদের এই ঘরের সাথে একজনের।
হ্যাঁ, আচ্ছা, আর বাদামটা তোমার?
হ্যাঁ বাদাম দাম,
আচ্ছা, বাদামটা কেমন খরচাপাতি হয়েছে?
বাদামের মাঝে এই যে মনে করেন খালি আলবাইছি টিলারে, টিলারে বায়া পরে লাগাইছি, লাগাইয়া পরে একটু পানি দিছি, বাস একটু একটু টান দিয়ে দিছি মাটি।
হ্যাঁ, আচ্ছা, ফসলটা তো খুবই ভালো ফসলটা বাদাম, তাই না?
হুম ভালো ফসল, 4,000, এই 4,000 টাকা মন বেচা যায়।
ও আচ্ছা, আর এই দৈন্যাটা কি তোমারই করছো? এই যে দৈন্যাটা, এটা
বন্যাটা বাবা এবার মায়ের গেছে, এটা পরিচর্যা
দৈন্যাটা তো ফসলটা বেশি সুবিধা হইলো না, মায়ের দাঁড় গেছে গা, মরে গা,
এটা না চাচা, এটা পরিচর্যা করার মতো সময় পাইছি না, ঘাস হয়ে গেছে, পরিচর্যা করছি, চাটনি কম দিছি, পরিচর্যা করতেছি না, সার বিষ দিতেছি না, যার কারণে নষ্ট হয়ে গেছে।
ঘাস ঘাস হয়েছে গা। এটা কাটনি কম দিছো তাই না? ও আচ্ছা, এটা কাটনি কম দেওয়া তো মাইকা আলছো এবার, তাহলে দৈন্য খাতের মধ্যে লস হয়ে যাবো না?
এটার মধ্যে আর না, এটা চাচা তো লস হয়ে গেছে, এটা পরিচর্যা করতে পারছি না, সময়ের অভাবে পরিচর্যা করতে পারছি না, যার কারণে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা তুমি এইটার মধ্যে শ্রম দিছো কম, যার জন্য এটা লাভবান হইতে পারলাম হ্যাঁ, লাভবান ইনশাল্লাহ আল্লাহর মধ্যে বাদামটা দেয়া, তোমার এই লাউয়ের শাক দেয়া, হ্যাঁ তোমার এইটা এইটার পর এটা তো উঠতে দেবো তাই না?
না না চাচা, লাভবান হইতেছে। হ্যাঁ, লাউয়ের শাক দিয়ে। হ্যাঁ
তাই বললে কৃষক করতে গেলে বাজে ফসল মিলাইয়া সব মিলাইয়া করতে হয় তাই না?
হ্যাঁ ঠিক আছে।
একটাতে মার গেলে একটাতে তুলে দেওয়া যায় তাই না?
হুম, কৃষক।
এই হলো কৃষক। আচ্ছা, হ্যাঁ চাচা, কোন বাজারে না হইব?
হুম, এটি করিমগঞ্জে, করিমগঞ্জ হাটে না, এন থেকে ব্যাপারী আইব, ব্যাপারী আয় এনতে নিব, বাড়িতে আয় নিব।
করিমগঞ্জ হাটে নিবা নাকি? ও
এই যে দেখেন তুলছি, এগুলা করিমগঞ্জের বাজারে, আমাদের করিমগঞ্জের বাজার, এন থেকে ব্যাপারী আসবো, আয় তা লয়ে যাবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা
এরপরেও দেশেরা অনেক আনাচে কানাচে এগুলা যা, তাহলে আমাদের করিমগঞ্জ না কিশোরগঞ্জ যা, তারপরে আরো অন্য অন্য বাজারে যা।
আচ্ছা, তো ভালোই। তো অল্প কটা তুলছো, তা ব্যাপারী নিলে আরো কিছু তুলে দাও।
হ্যাঁ, এটা কমই নি, আজকে নিব, আজকে কম নিব, কালকে আবার বেশি নিব।
হ্যাঁ,
আজকে কম, কালকে আবার বেশি নিব, কালকে 70।
এই যে ডুগা ডিগা পারছো, এগুলো কি নষ্ট হইতো না করে?
না না না, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।